রাজধানীতে বাংলাভাষী এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী ও শিশুর উপর পুলিশি বর্বরতার অভিযোগে এবার দিল্লি পুলিশের বিরুদ্ধেই এফআইআর দায়েরের সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস। বুধবার তৃণমূল ভবনের এক সাংবাদিক বৈঠকে একথা জানান তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করার পরই নির্যাতিত পরিবারের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। যে জায়গায় বাচ্চাটিকে ও তার মাকে মারধর করা হয়েছিল সেই ভিডিও প্রকাশ করা হয়নি। উল্টে পরিবারকে আটকে রেখে ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হয়েছে। বলা হয়েছে বাংলা মানেই বাংলাদেশি। তারা বলেছে তারা মালদহের বাসিন্দা, তাও রেহাই পায়নি। তৃণমূল নেতৃত্ব জানান, প্রথমে অত্যাচার, পরে অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা, সেই জন্য দিল্লি পুলিশ নানা নাটক করেছে। এই পরিস্থিতিতে ওরা কোনো ক্রমে বাংলায় পালিয়ে এসেছেন, আইনি পথেই পদক্ষেপ করা হবে। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম আরও বলেন, বাচ্চাটির কানপাটিতে সজোরে চড় মেরেছে পুলিশ। ছেলেটির মা যেভাবে তাঁর উপর হওয়া অত্যাচারের বর্ণনা দিয়েছেন, তাতে আমরা শিউরে উঠেছি। সাংবাদিক সম্মেলনে নির্যাতিত পরিবারও উপস্থিত ছিল। মোক্তার খানের বাড়ি মালদহের চাঁচলে। এদিন স্ত্রী সাজনুর ও বাচ্চাকে নিয়ে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মোক্তার। পরিবারের তরফে নির্যাতিতা সাজনুর বলেন, চারজন পুলিশ এসে আধার কার্ড দেখতে চায়। আমি বলি, স্বামী কাজে গেছে। তারা বলে আমরা বাংলাদেশি, পালিয়ে যাব। পরদিন দুজন মহিলা পুলিশকে সঙ্গে নিয়ে আসে, আমাকে তুলে নিয়ে যায়। জোর করে জয় শ্রীরাম বলতে বলে, বলি আমি মুসলমান, তাই জয় শ্রীরাম বলব না। তখন আমাকে পেটে লাথি মারে, ছেলেকে মারধর করে, বলে 25,000 টাকা দিলে ছাড়বে। বাধ্য হয়ে স্বামীর নম্বর দিই। পরে বাড়ি থেকে টাকা এনে আমাকে ছাড়া হয়। থানায় নিয়ে গিয়ে সাদা কাগজে জোর করে সই করানো হয়, ফোনও নিয়ে নেয়। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন, ওই বাচ্চাটার পরিবারকে একটার পর একটা থানায় ঘোরানো হচ্ছে। আমি কালই বলেছিলাম ওদের হুমকি দেওয়া হবে, সেটাই হয়েছে। আমরা চাই ওই পরিবার রাজ্যে ফিরে আসুক। আর কে সত্যি কে মিথ্যা তা তখনই প্রমাণ হয়ে যাবে। পাল্টা হিসেবে মঙ্গলবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন, দিল্লি পুলিশের নামে মিথ্যে কুৎসা করছে তৃণমূল। শুভেন্দুর কথা মতোই মঙ্গলবার দিল্লির মন্দির মার্গ থানায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সৌমেন্দু অধিকারী। তাঁর দাবি, মালদহের মহিলার মিথ্যা অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী বিভ্রান্তিকর ভিডিও পোস্ট করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন।
এবার নির্যাতিতার পরিবারকে সামনে রেখে বিজেপি এবং দিল্লি পুলিশের বিরুদ্ধে বড় অভিযোগ আনল তৃণমূল। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করা হচ্ছে। কুণাল ঘোষ জানান, শুধু অত্যাচার নয়, ওদেরকে দিয়ে সাদা কাগজে একাধিক সইও করানো হয়েছে, যা অত্যন্ত বিপজ্জনক। এ বিরুদ্ধে নির্যাতিত পরিবার কলকাতা পুলিশের কাছে অভিযোগ জানাবেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি নিয়ে দিল্লি পুলিশের বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে মালদহের নির্যাতিতা পরিবারটির ভরণ পোষণের যাবতীয় ব্যবস্থাও করা হবে বলে আগেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মালদহের এই নির্যাতিত পরিবারটি নয়, মঙ্গলবার ইলামবাজারের সভা থেকে ভিন রাজ্যে কাজ করা বাংলার পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, অসম্মান নিয়ে বাইরে কাজ করার দরকার নেই, চাইলে পরিবার নিয়ে রাজ্যে ফিরে আসুন। আপনাদের রেশন, স্বাস্থ্যসাথীর কার্ড, কর্মশ্রী প্রকল্পে কাজের ব্যবস্থা, মাথার ওপর ছাদ, সব ব্যবস্থা আমরা করব। তৃণমূল সূত্রের খবর, দিল্লিতে অত্যাচারিত পরিবারটিকে এদিনই মালদহে তাঁদের বাড়িতে পাঠানো হবে। সেখানে প্রাথমিকভাবে দলের তরফে তাঁদের থাকা, খাওয়ার যাবতীয় বন্দোবস্ত করা হবে। দ্রুত সরকারি পরিষেবারও ব্যবস্থা করা হবে।